আমরা রয়েছি পাহাড় পাহাড় লাইন রাস্তার যে আব্দুল্লাপুর থেকে তোতারবন্দ পর্যন্ত যে নির্মীয়মান পিডব্লিউডি রাস্তা, এই রাস্তা পাহাড় লাইন রাস্তায় আমরা রয়েছি। আমরা দেখতে পেয়েছি এই পাহাড় লাইন রাস্তা নিয়ে যে দায়িত্বপ্রাপ্ত ঠিকাদার রয়েছেন উনি ছেলে খেলা আরম্ভ করেছেন। বিশেষ করে শেরালিপুর এলাকায় প্রতিদিন প্রতিদিন একটা না একটা অ্যাক্সিডেন্ট ঘটে। গতকালকে রাত্রে একটি গরু এখানে পড়ে মৃত্যুমুখে পতিত হওয়ার পথে ছিল, কিন্তু স্থানীয় মানুষ এসে তা এই গরুটিকে বাঁচিয়েছে। আজকে আমরা এলাকার জনগণকে জনগণের সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত নিয়েছি যে শবনম ট্রেডার্স নামে যে ঠিকাদার প্রতিষ্ঠান রয়েছে, এই প্রতিষ্ঠানের দুর্নীতির বিরুদ্ধে আগামীকাল থেকে আমরা এলাকাবাসীদেরকে নিয়ে আমরা ধারাবাহিক আন্দোলন শুরু করব। আমরা দেখতে পেয়েছি যে শবনম ট্রেডার্সের নামে এই রাস্তাটি আব্দুল্লাপুর থেকে তোতারবন্দ পর্যন্ত এবং একই প্যাকেজে আমাদের লালার যে কলেজ রোড দরিপুর হয়ে গেছে, এই একই প্যাকেজে প্রায় বারো কোটি টাকা ব্যয় নির্মীয়মান এই একটি রাস্তা। কিন্তু সরকারি বারো কোটি টাকা সরকার এই রাস্তাগুলোতে বরাদ্দ করলেও দায়িত্বপ্রাপ্ত ঠিকাদার যে অবহেলা করছেন নির্মাণ নির্মাণ কাজে, তা কিন্তু উনি চূড়ান্ত সীমায় পৌঁছে গেছেন। আজকে আমরা এলাকাবাসীদেরকে নিয়ে আমরা চূড়ান্ত সিদ্ধান্তে আমরা আমরা পৌঁছে গেছি যে আগামীকাল সকাল দশ ঘটিকা থেকে পাহাড় লাইন রাস্তায় আমরা এক ধারাবাহিক প্রতিবাদ আরম্ভ করব। রাস্তা ব্লক করে আমরা এই প্রতিবাদ অনির্দিষ্টকালীনভাবে রাস্তা ব্লক কার্যসূচি শুরু করব, যতক্ষণ পর্যন্ত পিডব্লিউডি বিভাগের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার আমাদের এই রাস্তায় উপস্থিত হয়ে আমাদেরকে আগামী এক মাসের মধ্যে রাস্তা রাস্তার কাজের কাজ সম্পূর্ণ করে দেওয়ার লিখিত প্রতিশ্রুতি না দিবেন, ততক্ষণ পর্যন্ত আমরা এলাকাবাসীদেরকে নিয়ে আমাদের আন্দোলন অব্যাহত রাখবো। আর বিশেষ করে আমরা দেখতে পেয়েছি যে এই শবনম ট্রেডার্স নামে যে ঠিকাদার প্রতিষ্ঠান, এই ঠিকাদার প্রতিষ্ঠান কাটলিছড়া সমষ্টির প্রায় বেশিরভাগ বড় বড় যে কাজগুলো রয়েছে সেই কাজগুলা ঠিকা ওনারা এই ঠিকাদার প্রতিষ্ঠান পেয়েছে। আমরা এই ব্যাপারে কাটলিছড়ার বিধায়ক সুজামুদ্দিন লস্কর মহাশয়কে প্রশ্ন করব যে এই ঠিকাদার প্রতিষ্ঠান শুধু কিভাবে প্রতিটি রাস্তা, প্রতিটি বড় বড় কাজ এই ঠিকাদার প্রতিষ্ঠান কিভাবে পায়। আমরা দেখতে পেয়েছি দীননাথপুর থেকে কোরিয়া পর্যন্ত ঠিক একইভাবে বারো কোটি টাকা পেয়ে রাস্তা নির্মাণ হচ্ছে, সেই রাস্তাও নির্মাণ কাজের সময়সীমা শেষ হলেও ঠিকাদার প্রতিষ্ঠান কাজ সম্পন্ন করতে ব্যর্থ হয়েছে।
রাস্তা নিয়ে বহুত দিন থেকে দুর্নীতি চলে।
তাই আমরা আজকে শেষ হুঁশিয়ারি ঠিকাদার নাজির আহমদ।
এই রাস্তার কারণে বহুত দুঃখ আর সুন্দর করে গাড়ি এখন চালাই না, গাড়ি অ্যাক্সিডেন্ট হওয়ার পথ ধরিলা।
শবনম ট্রেডার্সের মালিক নাজির আহমদ, আমাদের এই এলাকায় বাড়ি উনার, তুতারবন্দে এই মানুষটির ঘর, কিন্তু যে রাস্তা দিয়ে সে নিজে যাতায়াত করবে সেই রাস্তার কাজে অবাধ দুর্নীতি আমরা এলাকার জনগণ কোনো অবস্থায় বরদাস্ত করবো না। তাই আজকে আমরা শেষ হুঁশিয়ারি দেওয়ার উদ্দেশ্যে
এটা বুঝা যায় তার বেটা ঘরের টাকা দিয়ে কাম করে, ঘরের কামের হিসাবে কয়।
আজকে আমরা শেষ হুঁশিয়ারি দেওয়ার উদ্দেশ্যে আমরা এখানে এসে আজকে একটি ভিডিও বার্তা দিচ্ছি। আগামীকাল থেকে অনির্দিষ্টকালীন আন্দোলন হবে। এখানে কোনো ধরনের রাজনীতির ঊর্ধ্ব উঠে আমাদের এই আন্দোলনে আমরা পাহাড় লাইন রাস্তায় সংযোগকারী প্রত্যেক জনগণকে আমরা আগামীকাল সকাল দশটায় শেরালিপুরে উপস্থিত হওয়ার জন্য আমরা বিনম্রভাবে অনুরোধ করছি।
তো কালভার্ট আগে না মানুষ এখন এরিয়া মানুষ ওটা নিয়ে কালভার্ট টালভার্ট ওটা নিয়ে কত দুর্নীতি এটার, কত দুর্নীতি এটা কোন গলার কারবার শুরু হয়েছে। সড়ক একটু সুন্দর করে কাম করাইতে পারে না, বুঝা যায় বাড়ির টাকা পয়সা নিয়ে কাম করাইতে সড়ক।
এই এই রাস্তা মানে কাজ নিয়ে যে পিএইচইর ক্ষতি হয়েছে বা পিএইচইর পাইপ লিক হয়েছে, যদি পিএইচই চব্বিশ ঘন্টার ভিতরে পিএইচই যদি লাইন তা হয় না, আমরা বড় মানে আবার এই আন্দোলনের লগে যুক্ত রাখিয়া পিএইচই যতদিন জল পড়বে না ততদিন পর্যন্ত মানে রাস্তা অবরোধ বন্ধ থাকবো, এটা আমার স্বীকৃতপ্রাপ্ত
যা সরকারের টাকা, তারা বাড়ির টাকা নি। কত দুর্নীতি কিটার লাগি এটা শুরু হইল।
আগামীকাল।
সঠিক খবর, শুদ্ধ খবর, খবরের পেছনের খবর। বরাকের প্রথম digital platform Barak Barta twenty four.